ত্রিপিটকের মধ্যে ইন টোটাল চুরাশি হাজার ধর্মস্কন্ধ আছে। তো এই চুরাশি হাজার ধর্মস্কন্ধ ইউন বিশাল এক মানে বই, বহু বইয়ের সমন্বয়ে এই চুরাশি হাজার ধর্মস্কন্ধ ইউন প্রকাশিত বহুত আগত্তনতি হই বাংলাদেশের মধ্যে কিছুদিন আগে, মানে বেশ কিছু কয়েক বছর আগে করি গোটা ত্রিপিটক ইউন অনুবাদ হই বাংলাদি। তো বাংলাদি অনর কারণে বাংলা ভাষাভাষী অললাই বিশেষ করে সুবিধা হইয়ে ইউন ফরিনে জানিতারের বুঝিতারের হ্যাঁ অনুশীলন করিত পারের অতি সহজ হইয়ে। তো এর আগে দিয়েও কিছু কিছু অনুবাদ হইয়ে যারা জ্ঞানী পণ্ডিত ইতারা অল্প মাত্র অনুবাদ লিও এই অল্প ইউফরিও ইতারা বহু কি পুণ্য বা এই ধর্মগান বাংলাদেশের মধ্যে দড়িটা কিল বোধকে মুক্ত হইয়ে এবং মুক্ত বেলায় চেষ্টা করছি এবং বর্তমানেও তারা ধারাবাহিকতায় এখনো চেষ্টা চলাই যায় বা যার যাইব। তো এই চুরাশি হাজার ধর্মস্কন্ধ ইউনরে যদি আর একখানি শর্টকাট করে হই বাইকটা করে হই তাহলে সাঁত্রিশ প্রকার বুদ্ধিপক্ষীয় ধর্ম হয়। আর সাঁত্রিশ প্রকার বুদ্ধিপক্ষীয় ইউনরে যদি আরেকখানি আরা শর্টকাট গই শর্টকাট করি বা সংক্ষিপ্ত করি বা ছোট করে হলি ছোট করে হলি তারা হয় আর্য অষ্টাঙ্গিক মার্গ। সেই আর্য অষ্টাঙ্গিক মার্গ হলো তো দুঃখ মুক্তির উপায়েরই। দুঃখ মুক্তির কি উপায় বোধকে নহয় না আতন অমুক জায়গাত যাইতে মনোহর বা অমুক কান লাভ করতে মনোহর, তো এই লাভ করিবার উপায় কি? তো এই উপায় গান হলো মানে যেমন আর যদি নির্বাণ যাইতে মনে হয় বা এক কথায় দুঃখ মুক্ত বেলায় ইচ্ছা জাগে বা ওই বেলায় ইচ্ছা জাগে বা ওই তো মনোহর, তাহলে আরাতুন ওয়ে বা ফদ্দরম্বর দেখি আর্যষ্টাঙ্গিক মার্গ। তো এই আর্যষ্টাঙ্গিক মার্গ ব্যতীত হন দুঃখ মুক্তি নাই। তো উগ্র হতাশ এরকম নির্বাণ যেতে হলে কোনো দিকে বাড়াবাড়ি চলিবে না, সোজা আর্যষ্টাঙ্গিক মার্গপথেই চলতে হবে। দুঃখ মুক্ত হইতে হলে হনমিককে দিয়ে আর বাড়াবাড়ি নচলিব, সোজা আর্যষ্টাঙ্গিক মার্গেই চলন পড়িব। তো আর্যষ্টাঙ্গিক মার্গ কিন্তু কম বেশি ব্যাকুণে জানন, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, এই হলো আর্যষ্টাঙ্গিক মার্গ। তো এই আর্যষ্টাঙ্গিক মার্গ ইউনোর যদি আরেকটু সংক্ষেপ করে হলি তার হয়তো চারি আর্য সত্য। চারি আর্য সত্য মানে দুঃখ কি, দুঃখ সমুদয় কি, দুঃখ নিরোধ কি, দুঃখ নিরোধের উপায়, ওই উপায় মানে আর্য অষ্টাঙ্গিক মার্গ ইন ব্যাকুণে ডাইয়ের। তো এই চারি আর্য সত্য বেরো যদি আরেকখানি সংক্ষেপ করে হলি আসলে অনিত্য, দুঃখ, অনাত্মা।
এই অনিত্য দুঃখ অনাত্মা এবারে যদি আরেকখানি সংক্ষেপ করে হলি তারা হয় কি অপ্রমাদ। এবার হলো দে অপ্রমাতি হলো দে বাংলা শব্দ। আর এবারে যদি ওই পালি দি হই আরা পালি দি হলি আপ্পামাদো, এবার হলো দে বাংলা দি হলি অপ্রমাদ, ফালি দি হলি আপ্পামাদো। আর যদি এনে সিটেঙ্গে দি হয় তাহলে ওঁস করি চলন এরি কি করি চলন? ওঁস করি চলন সিটেঙ্গে দি হলি মানুষ নহয় না এন্দি ওই উজট খাইলি হয়তো ওঁস নাই বাংলার ওঁস করে চলছে না, ওঁস করে আনিন পারেন না, হয় না নহয়? ওনারা শোনন না, শোনন না শোনন, এই ওঁস করে চলন এই ইয়ে বলে দে অপ্রমাদ। গোড়া ত্রিপিটকর শিক্ষা এই অপ্রমাতি বেদিনে যদি ব্যাখ্যা করে গোড়া ত্রিপিটকর শিক্ষা ইয়ত আনন্দ যায়। তাই তো লাই বিক্ষু হলেও শিলদনের ফরদি ওই আপ্পামাদে না সাম্পাদে তা হয় দেরি, মানে এই শিলিয়ন জিয়ন দি ইয়ন ওনারা বেকুনে অপ্রমাতের সহিত এই শিলিয়ন প্রতিপালন কর বা গরম উচিত বা কর্তব্য বা এঙ্গরে হলি ওনারা বেকুন ওই আমা বান্ত হন দেরি শেষ করি হন না, এই ওনারা বেকুনে তলি এই অপ্রমাতের সহিত চলিবেন দেরি। তো অপ্রমাতি বা রক্ত দে ওই উঁস করি চলন বুড়ো বুড়িয়ে আতত যদি অনেকে যদি ওই হঠাৎ করে খাপ প্লেট কোনো কিছু ফরি গেলে বুড়ো বুড়িয়ে নহয় না ওস করি দন না, তখন ওস বাইটটা ফানলার হনমিকে যদি বুললি হয়তো না ওস বাড়ি মানুষ ওস নাই হয় না নহয়, এই ওস করি চলন না হলে অপ্রমাদ। তো এখন এই ভাবনার মধ্যে দিও সন ওস শান্তিক রাখিন না ফেললি ভাবনা কার্য সম্ভব নয়। তাহলে আর তো ব্যাকরণ ওস মানে স্মৃতি সহকারে চলন পরিব দেরি কি করে চলন পরিব তখন না স্মৃতি সহকারে চলিলেই পুরো ত্রিপিটকের মধ্যে আই যাবে গই। তো এখন এই স্মৃতি সহকারে চলিবার লাই আর তুমি কি গরম পড়ব? জিয়ান স্মৃতি মানে কি? জিয়ান গড়ি জিয়ান উদয়র আর আর এই শরীরত পঞ্চস্কন্ধময় শরীরের মধ্যে এই ইয়ান যেতে জিয়ান অয় এতিয়ান জানন না নেই হলো দে স্মৃতি বা এতিয়ান সজাগ তাগনেই ইয়ান হলো ওঁশেরই ওঁশ জ্ঞান, সজাগ তাগনেই নেই কি হনা ওঁশ জ্ঞান। তো এখন এই ওঁশ জ্ঞান ইয়ান ঠিকভাবে পরিচালনা করতে হলে এই এক একেবারে গভীরের মধ্যে যাইতে হলে এবার বিদর্শন লাগে বোধ কি লাগবে তখন না বিদর্শন। তো বিদর্শনত যাইবার আগতেই সতিক্ষণ দাপ অতিক্রম গরম পরে দাপ পানোর দে প্রথমে শিল বিশুদ্ধি, তারপরে দে কি চিত্ত বিশুদ্ধি, তারপরে দে দৃষ্টি বিশুদ্ধি। তাহলে এখন শিল বিশুদ্ধি লাইব তো প্রজ্ঞা ইন্দ্রিয় বুদ্ধি করি এই ইয়া দিবার সতী ভাবনা দিবার সত্যি ওই পব্বজ্জাতে দেখিলে শিলের সংখ্যা বাড়িবার লাগে, মানে নয় শিলের সংখ্যা মানে পঞ্চশীলের আরো কি হনা উদ্দে। তো নইলে উপাসক হলি অষ্টশীল, আর নইলে বেশিরভাগ কি পব্বজ্জা করা দেখিলে যাতে আরো শিলের সংখ্যা কি আরো বাড়ে, মানে শিল বিশুদ্ধিতে গান তাড়াতাড়ি আইবার লাই। তো এই শিল বিশুদ্ধি যদি ঠিক থাকে তারপর আইদে চিত্ত বিশুদ্ধি। চিত্ত বিশুদ্ধি মানে সমত ভাবনার বিষয়ে আইদে মধ্যে। তারপরে আইদে দৃষ্টি বিশুদ্ধি এলি এতাইদে বিদর্শন। যতক্ষণ না পর্যন্ত দৃষ্টি বিশুদ্ধির মধ্যে নপৌঁছিব ততক্ষণ পর্যন্ত ইবে কোন বিদর্শন ভাবনা নয়। কারণ এই বিদর্শন হয় হতে তুলতি যে তারা পঞ্চস্কন্ধময় শরীরে অনিত্য দুঃখ অনাত্মা হিসেবে দর্শন করিতে জুম, এতেই প্রকৃত হল বিদর্শন। তবে এই বিদর্শনের মধ্যে যাইতে হলে চিত্তরে আগে একাগ্রতা গরম করব, সমাধিস্থ গরম করব, স্থির গরম করব। তো বিক্ষিপ্ত চিত্তই স্বধর্ম উপলব্ধিকরণ সম্ভব নয়। তো সে কারণে যাই না ওই বিক্ষিপ্ত চিত্তই বেড়ে তাতুন পরিশুদ্ধ গরম করব। এই পরিশুদ্ধ করতে হলে তাতুন কতিকে নিয়ম মাফিক চলন করব। এই নিয়ম মানের দে সমত ভাবনা। নিয়ম মানের দে কি চিত্ত বিশুদ্ধি করতে হলে আগে সমত ভাবনার আশ্রয় লম পড়ব। তো এই ভাবনার মধ্যে ইন টোটাল ভাবনার সংখ্যা হইল দে সমত ভাবনা জীবন আর ত্রিপিটকর মধ্যে পাই। এই ত্রিপিটকর ভাবনা অনুসারে চল্লিশ প্রকার সমত ভাবনা আছে। ইন টোটাল চল্লিশ প্রকার সমত ভাবনা আছে। তো এর মধ্যে আবার ব্যাক ভাবনা কিন্তু ব্যাক কোনোলাই প্রযোজ্য নয়, ইউ কিন্তু আলাদা আলাদা চরিত্র। চরিত্রগান কিরকম? কেয়া লোভ চরিত্র, কেয়া দেশ চরিত্র, মোহ মোহচরিত, বিতর্ক চরিত, শ্রদ্ধা চরিত, বুদ্ধি চরিত, এই ছয় প্রকার চরিত্রের মানুষ আছে। চরিত্র অনুসারে ভাবনার সাবজেক্ট বাঁচিলম পড়ব। তো চরিত্র অনুসারে ভাবনার সাবজেক্ট বাঁচি লই তারপর বেতুন এই সমত ভাবনার মাধ্যমে চিত্তরে একাগ্রতা গরম করব, স্থির গরম পড়ব। তো এখন আরে একজনে প্রশ্ন করে হদে হদে বানতে আতুন তো লোভ আছে, আবার হিংসও উড়ে, মানুষের জিনিস দেখিলে মাঝে মাঝে চুরিও করতে মনে হয়, অথবা ওইটার জিনিস দেখিলে লোভ লাগে। তারপর হলো আবার মানুষের প্রতি ক্ষতিও তো নোয়াই দে নয়, ওইটারও ফোয়া পরীক্ষা ফাঁস হলে আতুন হিংসে রাগি উঠে, ওই ব্যবসা উন্নতি করলে হিংসে রাগি উঠে, বা মাঝে মাঝে মনে হয় কেউ যদি আর গাইল দিতে একবার থাপ্পড়ায় চোরার দি, হয়তো হিংসে উঠে তো নয় না, হয়তো আপনার হিংসাও আছে, হয়তো আবার অজ্ঞানও আছে, হয়তো বিতর্ক উঠে হতে মাঝে মাঝে। আবার এর ভিতরে হয়তো শ্রদ্ধা নাই দেন, হয়তো বান্তায় কেমন যায় বৌদ্ধরা বন্দনা করি, আপনি কি শ্রদ্ধা নাই নে? শ্রদ্ধা আছে। তুই আবার হয়তো সব বুদ্ধিও আছে, হয়তো আমি সংসারের মধ্যে কেন করে চলিল বুদ্ধি নতাইলি, হয়তো বুদ্ধি আছে তো বউ ফুয়া চলাই, হ্যাঁ হয়তো আপনি তো বান্ধে ব্যাকুর আছে, এখন এখন ফোকাস চরিত্র আর এখন আর এখন দে তো হয় না, মুসিবতে না ইব হন প্রকার চরিত্র আই কেঙ্গরি হইম তো ই এঙ্গা নাই ওনার হাতে খই দি কেঙ্গরি বিষয়গান। ধরুন এই বোতল ইবের মধ্যে আর এক বোতল ফানি আছে, এক বোতল কি আছে? ফানি আছে তো না? এই এক বোতল ফানি ইবের মধ্যে যদি আর দশ ফোঁটা দুধ মিয়ে দি, দশ ফোঁটা কি মিয়ে দিব না, দুধ মিয়ে দি, তারপরে ওই আমরা ফানি হইম দে না দুধ হইম দে, দুধ হইম দে না ফানি হইম দে, ফানি হইম দে না, কিনলেই ফানির পরিমাণ বেশি দেই। তারপর আবার এক বোতল ধরো দুধ আছে, তো দুধের ভিতরে মাত্র দশ ফোঁটা কিংবা বিশ ফোঁটা কি ফানি মিয়ে দি, কি মিয়ে দি দেখো না, ফানি মিয়ে দি। তো এ দুধ হইম না ফানি হইম দে, দুধ হইম দে না। যেমন আর হদিক কেনে এতে ওই গোয়াইলে দুধ নবেছে না, তো দুধ বেচিলে এটার মধ্যে ফানি মিয়ে নদে না, তো ফানি মিয়ে দিলিও তারপরে ওই আরা কি ফানি হয় নাকি দুধ হই দি, দুধ হই দিল না, কিনলেই দুধের পরিমাণ বেশি দেয়। ইও ঠিক চরিত্রের মধ্যে ওই লোভের পরিমাণ বেশি হলে তারা লোভ চরিত্র হইব, হিংসের পরিমাণ বেশি হলে তারা দেশ চরিত্র হইব, এরকম জাতুন জিয়ানোর পরিমাণ বেশি ইতারে এই চরিত্রের মানুষ হয় দেয়। কিন্তু এই নয় যে ওই ছয় প্রকার চরিত্র ব্যাগ কোন একই সমান ন থাকে, এর মধ্যে জাতুন জিয়ানোর পরিমাণ বেশি, ধরো তার তো লোভও আছে বটে কিন্তু শ্রদ্ধার পরিমাণ বেশি, তাহলে তারা শ্রদ্ধা চরিত্র হইব দেরি। হ্যাঁ, তারপর বিতর্ক বেশি হলে এত বিতর্ক চরিত্র হইব দেরি, বিতর্ক চরিত্র হইব। মাইকল সাউন্ড কিনে ফাল দিয়ে ভালো ন, আচ্ছা মাইকল দিয়ে দেও। তো এই ঠিক একইভাবে চরিত্রগান বাসিলম্পের মধ্যে অনাত্ম কিওর পরিমাণ বেশি, এই পরিমাণ নাম জানি নে, তারপর ওনার চরিত্রগান নির্ণয় গরম করিব দেরি। এই নির্ণয় করি তারপর চল্লিশ প্রকার ভাবনা তুন খন খন ভাবনা গরম করিব, ইয়ান বাসিলম করিব। তবে এর ভিতরে আবার বিষয় আছে হতিকেন, যেমন যাতুন এই দেশ চরিত্র এটা তো মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা ভাবনা খামক্কাই, যাতুন রাগ চরিত্র বা লোভ চরিত্র এটা তো কায়িকতানুস্মৃতি ভাবনা, হ্যাঁ পটবী কৃষ্ণ ভাবনা ইন দরকার, এরকম ভাবনা সাবজেক্ট বাসি বাসি লম করিব চরিত্র অনুসারে। যেমন রোগী তার তো কি রোগ আগে ডাক্তারে পরীক্ষা দিতে কিনলাই রোগ ইয়ার খন রোগ তারা খন রোগে আক্রমণ করছি ইয়ান জানিবার লাই প্যাথোলজিক্যালের মধ্যে কি দেয় পরীক্ষা বা টেস্ট দেয়, যাতে কিনলাই ওই জানিবার লাই যাতে পরীক্ষা করে চাইব ইয়ে অমুক রোগী, তারপর দে ওষুধ। ইয় ঠিক ওনারা খন প্রকার চরিত্রের মানুষ ইয়ান গান আগে জানম পড়ব, জানি তারপর সমত ভাবনা শূন্য গল্লি অনাল্লাই উপযোগী। ওই অনাতুন যা ডিসপেন্সারির মধ্যে গেলিও, ওষুধের দোকানের মধ্যে গেলিও, ম্যালেরিয়া হলে ম্যালেরিয়ার ওষুধ কিনিলন, জন্ডিস হলে জন্ডিসের ওষুধ, কিংবা টাইফয়েড হলে টাইফয়েডের ওষুধ, কিংবা অন্য যক্ষ্মারোগ হলে যক্ষ্মারোগের ওষুধ বা অ্যালার্জি হলে অ্যালার্জির ওষুধ যেভাবে ওনারা কিনিলন বা বাসিনা লন, এর ঠিক একই প্রকারে ত্রিপিটকের মধ্যে চল্লিশ প্রকার সমত ভাবনার কথা হলেও চরিত্র অনুসারে এই ভাবনা সাবজেক্টুন বাঁচিলম পড়িব। তো এটির ভিতরে আবার এই চল্লিশ প্রকার ভাবনা তুন আরো কিছু ভাবনা আছে যে সর্বসাধারণ লাই প্রযোজ্য, মানে সর্বচরিত্রের জন্য প্রযোজ্য, মানে ব্যাগ চরিত্রের মাইসে গরিত্বে দিব এরকম কিছু ভাবনা আছে। এই ভাবনা গানগুলিতে কি কি কই, বিশেষ করে বিশেষ করে মৈত্রী ভাবনা একবারে সর্বসাধারণ লাই প্রযোজ্য, মানে যে চরিত্র হোক না কেন কিন্তু যে কোনো চরিত্রের মাইসে ইবে গরণ দরকার। তারপর হলো কি আনাপান স্মৃতি ভাবনা, কায়গতানুস্মৃতি ভাবনা। এই কায়গতানুস্মৃতি ভাবনা ইয়ান পব্বজিত হলাই একদম এক নাম্বার দিয়ে এতে বুদ্ধ পব্বজ্য করে বা সতীয় নির্দেশ দিয়ে দে এই কেসা লোমা নাকা দান্তা তাসো হয় না নহয় তোমার পব্বজিত হই না নয় গুরু গুরু বানতে মাথার মধ্যে ওই কুরিয়ান দিনে কেসা লোমা নাকা দান্তা তাসো হই না নহয়। এই বত্রিশ প্রকার অসুচি ভাবনা জীবন আছে, এ তুন সম্পর্কে ব্যাগ কোন সৈন্য পারলিও প্রথম ফাচ্চ প্রথম হব হনা ফাচ্চ অনুলোম প্রতিলোম প্রতিলোম মানে একবার এই সোজাতুন আবার উল্টো তুলে দি ফাচ্চ ইউন হম পরে হইনে পব্বজ্য দম পরে দে। কারণ ইউন দে কামচিত্ত দমন করে দে। কি চিত্ত দমন করে দে? কামচিত্ত দমন করে দে। কারণ কাম্বা পিয়ানোর দ্বারা মানুষের জ্ঞান উৎপন্ন হইতে বাধা সৃষ্টি করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তো সে কারণে প্রব্রজিত হইতেই এই খামক্কাই ইউন দেয়। তো সে কারণে ইউনও ওই সর্ব চরিত্রের জন্য প্রযোজ্য। তো আরো উগ্র ভাবনা আছে, ইবো আবার ব্যাকুলাই প্রযোজ্য। ই বলে আনাপান স্মৃতি ভাবনা। আনাপান স্মৃতি ভাবনা এমন উগ্র শক্তিশালী ভাবনা, অতীতে অতীতে যত সম্মুখ সম্বুদ্ধ গত ই এবং বর্তমান যার যে বুদ্ধের শাসন চলে এবং ভবিষ্যতে যত বুদ্ধ সম্মুখ সম্বুদ্ধ উৎপন্ন হইব, বেগ বুদ্ধগণর অপরিহার্য এই কর্মস্থান ভাবনা হলো যে আনাপান স্মৃতি ভাবনা। এই আনাপান স্মৃতি ভাবনা এমন উগ্র শক্তিশালী ভাবনা, ই বলে যে সকল বুদ্ধগণর অপরিত্যাজ্য, কোন বুদ্ধগণে ইবে ছাড়া বুদ্ধত্ব লাভ নকরে। কারণ এই আনাপান স্মৃতি ভাবনা এমন উগ্র গভীর বিষয় কারণে এরকম এবার প্রথম অবস্থায় যাতে স্টার্ট করিব আনাপান স্মৃতি ভাবনা ইয়ের ইবের ভিতর দিয়েই, মানে ইবের মাধ্যমে ইবের ভিতর দিয়েই একেবারে বিদর্শনত প্রবেশ করন যায়। হঠাৎ প্রবেশ করন যায়, বিদর্শনত প্রবেশ করন যায়। তো এর মধ্যে বইনে জিজ্ঞেস করলাম প্রজ্ঞা ইন্দ্রিয়তুন তুই মানে কোন সিস্টেমে বিদর্শন মানে গর বা কি ভাবনা কর, তুই হইল ওই জিয়ান এতক্ষণ হইলাম এরি, হ্যাঁ ওই আ দেখি আনাপান স্মৃতি ভাবনার দিয়ে মাধ্যমে যাও নাকি অন্য সিস্টেমে, তো এই ইয়ান গানে হইয়ে হন্নান আনাপান স্মৃতি ওই জীবের শ্বাস প্রশ্বাসেরই আর বোধকে নাম নজানি দে শ্বাস প্রশ্বাস করলে বোধকে চিনে, ওই আনাপান স্মৃতি হইলি বোধকে নচিনিত পারে। ওই এক কথায় ওই শ্বাস প্রশ্বাসের যে ভাবনা ইবের ভিতর দিয়েই বিদর্শনের মধ্যে প্রবেশ করে হইয়ে দি, মানে এটা যারা ভাবনা দেয়। তো এই বলতে এমন উগ্র শক্তিশালী ভাবনা, এই আনাপান স্মৃতির ভাবনার মাধ্যমে একেবারে বহুত গভীরত জন যায়। গভীরত মধ্যে বলতে একবার প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান, চতুর্থ ধ্যান এটা পর্যন্ত ঢুকন যায়, এবং কি পঞ্চম ধ্যান উগ্র আছে, তবে ব্যাকুণ দ্বারা সম্ভব নয়। তবে চতুর্থ ধ্যান পর্যন্ত একদম বহু সাধক এটা পর্যন্ত পৌঁছে। তবে বিদর্শন ভাবনা করতে একবারে এর দূর গভীরের মধ্যে জম পড়ে বলে হন হতা নাই। বিদর্শন ভাবনা করতে কমপক্ষে প্রথম ধ্যান চিত্ত উৎপন্ন গরম পরে, প্রথম ধ্যান চিত্ত উৎপন্ন খিললে গরম পরে ইয়াঙ্গান একটু করে ব্যাখ্যা করি। প্রথম ধ্যান চিত্ত কেন হলে দে যাতে প্রথম ধ্যানের মধ্যে উত্তীর্ণ হইব, এ তৈলে মনের ভিতরে ফার্স্ট নিবরণ, নিবরণ মানে ডাকনা, ডাকনা মানে আবরণ, এই নিবরণীয় শরীরে লিগুই তারপর জ্ঞান উৎপন্ন হইব। যেমন কিরকম উপমা দি, ধরুন এক জায়গার মধ্যে সোনার খনি আছে, তো সোনায় সোনা ইউন উত্তোলন করতে মানে ইউন তুলতে এরি উদিত প্রচুর পরিমাণে কি সরাই ফেলাম পড়ব, মাটি সরানো পড়ব না। এই মাটি ইউন হলো দেখি আবরণ নয় না, খনিবের কি আবরণ বা ঢাকনা। তো মাটি কোন সরাই ফেলাইলে তারপর ভাই দেখি স্বর্ণ খনির সন্ধান। ইও ঠিক ওই আর জ্ঞান উৎপন্ন ওইটি জীবন বাধা সৃষ্টি করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ইউনরে বুদ্ধ নাম দিয়ে দেখি নিবরণ, নিবরণ বা আবরণ। এই নিবরণ ইউন প্রথম ধ্যানের মধ্যে উঠিলি সাময়িকভাবে সরে যাবি, সরে যাবি মানে অপসারণে যাবি, মানে তোর জ্ঞান উৎপন্ন হবে রাস্তা তোর সরে যাবি। তবে ইউন আরো পরবর্তীতে মার্গ লাভ।
করলে এত একেবারে ব্যানিশ হয়ে যাবি। কিন্তু যতক্ষণ না পর্যন্ত মার্গ লাভ নকরে ইউন একেবারে বেনিশ নয়। তবে জ্ঞান উৎপন্ন হইবে, যে পাওয়ার উৎপন্ন হইবার হতা, এই রাস্তার তো কিন্তু তারা সরে যেগুই গভীর চিত্তর মধ্যে ওই ডুকি থাকে দেরি, লুকি থাকে দেরি সাময়িক কি ডরে ওই স্মৃতিগুণ যদি প্রখর করে কেউ গড়ে এত সরে যাবি। তো সরে গেলে গুই এই সুযোগে ওই ধ্যান অনুশীলন করি না মানুষ বিদর্শনের মধ্যে প্রবেশ করি পারে। তো এই পাঁচ নিবরণী কি কি একটু করে ব্যাখ্যা করি। কি বলতে কামছন্দ, ব্যাপাদ, থীনমিদ্ধ, ঔদ্ধত্য কৌকিত্য এবং বিচিকিৎসা। এই পাঁচ নিবরণ বা ডাকনা বা আবরণ ইউন কিন্তু যাইব প্রথম ধ্যানের মধ্যে উত্তীর্ণ ওই ফাইলে। এই মধ্যে প্রথম ধ্যানের মধ্যে যাতে উড়িব আবার পাঁচ অঙ্গ উৎপন্ন হইব। সে পাঁচ অঙ্গ কি কি? বিতর্ক, বিচার, প্রীতি, সুখ, একাগ্রতা। এই বিতর্ক, বিচার, প্রীতি, সুখ, একাগ্রতা যাতে উৎপন্ন হইব এতে বুঝিতে পারিবেন দে হরে আর প্রথম ধ্যানত উত্তীর্ণ হই। হরে খন ধ্যানত উত্তীর্ণ হই, প্রথম ধ্যান মধ্যে উত্তীর্ণ হই। এই প্রথম ধ্যান চিত্ত যে থাকিব এতে বিদর্শনের মধ্যে প্রবেশ করিবার উপযুক্ত হয়ে যাবে। কি?